মেঘলা আকাশ, প্রচুর বাতাস, থেমে থেমে ইলশে গুঁড়ি। Tannu-mannu আমরা আসছি আজকে টপের মধ্যে মিষ্টি আলুর গাছ দেখি মিষ্টি আলু হয়েছে কিনা। ওই যে গাছটা, গাছটা শুকায় আসছে কেমন যেন, আর একেবারেই রোদ নেই, কাপড় চোপড় নাড়লে রোদ লাগে না, বারান্দা একদম পুরো গাছে ছেয়ে গেছে, কাপড় চোপড় শুকায় না, এই জন্য গাছটা কেটে ফেলছি। গাছটা এখানে দাঁড়াও, অনেক শক্ত, ওঠানো যায় না। আল্লাহ, মাশাআল্লাহ, আহ, আহ, হুম। বিশাল বিশাল দুটো মিষ্টি আলু হইছে মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা কালার আসছে। এই দেখো টুঙ্কু, এটা কি দেখো, রেড কালারের দুটো আলু। মূলত গাছ হয়ে গেছিল, ওই জন্য গাছটা আমি এখানে পুঁতে রাখছিলাম, ওইটাকে রমজান মাসে পুঁতে রাখছিলাম, এপ্রিল মাসে পুঁতে রাখছিলাম। এখন এটা হচ্ছে জুলাইয়ের আজকে কত তারিখ, পঁচিশ ছাব্বিশ তারিখ মনে হয়। কচু গাছটা হচ্ছে না এই মিষ্টি আলু গাছটার জন্য।
আমার আখ গাছ, আমার কচু গাছ টবে লাগাইছি, এইটাও লাগাইছি আমি হচ্ছে এপ্রিলে। টুঙ্কু, এই দেখো এটা কি? এটা মিষ্টি আলু। আসলে টবে গাছ লাগালে ভালোই হয়। এইখানে আরেকটা আলুর সন্ধান পাওয়া গেছে, কিন্তু এইটা না খুব মাটির মধ্যে বসে গেছে, একদম তোলা যাচ্ছে না। তো হার্ড, আল্লাহ। টুঙ্কু, আলু তুলতে পারতেছি না, এত শিকড়ে একদম চারিদিকে ছড়াই গেছে শিকড়টা। আলুটা কিন্তু বিশাল বড়। আহ ইয়েস, এই যে বিশাল। মিনিমাম এটার ওয়েট হাফ কেজি হবে। এই একটা বিশাল, আর আরো থাকতে পারে। ধুয়ে নিয়ে আসছি আলুটা, তান্নু বসে বসে দেখতেছে, ফেটে গেছে একেবারে, বালতিতে চাপাই গেছে, তা না হলে এদিকটাও মোটা হতো। কি এটা? তানু জীবনে দেখেনি কি এটা। ছোট্ট একটা আলু পুঁতে দিছিলাম, তাতে কত সুন্দর। এত বড় আলু যে টবের মধ্যে হবে তা তো কল্পনা করতে পারিনি। তানু, কি এটা? মিষ্টি আলু। খোঁচাখুচি করে কচু গাছটা লাগাই দিলাম আবার। মিষ্টি আলু গাছটা এখন কেটে ফেলবো।